Bengal education news চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানিয়ে আজকে বাঁকুড়া জেলা স্কুলের অ্যাডমিশন সংক্রান্ত একটি বিষয় নিয়ে আলোচনা করব। বাঁকুড়া জেলা স্কুল 2025-এর অ্যাডমিশন সংক্রান্ত নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। অনেক বাবা মায়ের স্বপ্ন থাকে যে আমার ছেলেকে বাঁকুড়া জেলা স্কুলে ভর্তি করব। তো সেই স্বপ্ন পূরণের জন্য আপনারা আজকে এই ফর্ম ফিল আপ করে ফেলুন। আমি এই নোটিফিকেশানটির ডিটেলস আলোচনা করছি আজকের ভিডিওতে। বাঁকুড়া জেলা স্কুলের অ্যাডমিশনের জন্য ফর্ম দেওয়া হবে 11ই ডিসেম্বর থেকে 16ই ডিসেম্বরের মধ্যে জমা এবং নেওয়ার ডেট পড়েছে। এখানে যে সব শ্রেণীতে ভর্তি হবে, প্রি প্রাইমারিতে অ্যাডমিশনের জন্য বাংলা মাধ্যম 2/1/2018 থেকে 1/1/2020-র মধ্যে বয়স হতে হবে। এরপর আসছি তৃতীয় শ্রেণী বাংলা মাধ্যম, 2/1/2016 থেকে 1/1/2017-এর মধ্যে ছাত্রছাত্রীর বয়স হতে হবে। পঞ্চম শ্রেণীর ইংরেজি মাধ্যমেই কেবলমাত্র ভর্তি হতে হবে। এখানে 2/1/2014 থেকে 1/1/2015-এর মধ্যে প্রার্থীর বয়স হতে হবে। অ্যাডমিশন সংক্রান্ত ফর্ম নেওয়ার সময় আনতে হবে আধার কার্ড এবং জন্ম সার্টিফিকেট। যদি সংরক্ষিত প্রার্থী থাকে সেক্ষেত্রে সংরক্ষণের যেমন SC, ST, OBC, PH, EWS ক্যান্ডিডেটদের original certificate নিয়ে আসতে হবে। ছাত্রদের ভর্তির জন্য আবেদনকারীর মধ্যে লটারি অনুষ্ঠিত হবে। তারিখ এবং সময় পরবর্তীকালে নোটিফিকেশনের মাধ্যমে জানানো হবে। প্রাক প্রাথমিক বাংলা মাধ্যমে সিট রয়েছে 50টি, তৃতীয় শ্রেণীর বাংলা মাধ্যমে সিট রয়েছে 50টি এবং ক্লাস 5 ইংরেজি মাধ্যম সিট রয়েছে 40টি। ফর্মটি জমা দেওয়ার সময় প্রার্থীর ছাত্রের দুটি পাসপোর্ট সাইজের ফটো এবং অভিভাবকের ফোন নাম্বার সহ সম্পূর্ণভাবে ফর্মটি ফিল আপ করে ইনস্টিটিউটে জমা করতে হবে। পরবর্তীকালে যদি কোনো আপডেট পাওয়া যায় অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা নিয়মিত আমাদের ভিডিওগুলি দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।